যখন আমি কারো কেউ নই, আমার কাছেই জড়সড়, তখন আমার ছোট যারা, তারাও হয় আমার বড়। নীরব চোখের চাহনিরা প্রতিবাদের ভাষা হারায়। হৈ হৈ করে বাঁচা কেমন শব্দহীন ঝড় হয়ে বয়। কণ্ঠে তখন তেজ রাখি না, সত্য সতে রাখি জোর। নিজেকে নিজে গল্প শোনাই, নিজেকে করি অনেক আদর। ক্ষতির অঙ্কে ক্ষত হয়ে খানিক হারাই মনোবল। লাভের লাভ কষলে দেখি বাকি রয়েছে সহ্য ফল। হয়তো তখন চোখে জল, ইচ্ছেও হয় প্রাণ দিতে, তবুও আমি সময় গুনি আমি আমার এই খাতে। কাটা ঘায়ে নুনের ছিটে পেয়েও হাসি ভিতর ফুঁড়ে। জলা তো কোন দূর অস্ত, জলা জমাই অন্তঃপুরে। বুঝতে পারি, বুঝতে পারি কেউ কারো নয়, সমস্তটাই অভিনয়। দেখতে থাকি সম্পর্ক জলের দরে বিক্রি হয়।